Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো দেখো আজকে তোমাদের আমি সয়া চিলি দেখাচ্ছি। তো কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি সাফোলা যে সয়াবিনটা পাওয়া যায় সেটা আমি 2 প্যাকেটের মতো নিয়ে নিয়েছি। গরম জল করতে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ এই সয়াবিনটা কিন্তু খুবই সফট হয়, তাই আগে থেকে ভিজিয়ে রাখার সেরকম কোনো দরকার নেই। তো এইভাবে গরম জলের মধ্যে ভিজিয়ে নিলেই একটা বার ফুটে গেলে নাবিয়ে নিলেই হয়ে যাবে, তেমন কিছু এতে বেশি বেশি সেদ্ধ করতে লাগবে না। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো পুরো রেসিপিটা কেউ স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তো দেখো গরম জল কিন্তু এখনও ফুটেনি, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সয়াবিনগুলোর মধ্যে জলগুলো ঢোকে। তো দেখো মোটামুটি আমার ফুটে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দেখো একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদা, একটা রসুন, কিছুটা 4টে 5টার মতো শুকনো লঙ্কা আর 50 মতো দই দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখো কিছুটা সয়া সস নিয়ে নিলাম, অল্প একটু চিলি সসও নিয়ে নিচ্ছি। আমার 2 প্যাকেটের মতো সয়াবিন কিন্তু ছিল, সেই অনুযায়ী আমি নিচ্ছি। তোমাদের কিন্তু যদি সয়াবিন আরও বেশি থাকে তাহলে তোমরা কম বেশি বাড়িয়ে নিতে পারো। তো দেখো কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম, 3 রকমের সসই দিয়ে দিলাম। আমার 2 প্যাকেটের জন্য ঠিক যতটা প্রয়োজন ততটা দিলাম। তো দেখো একটু জলও দিয়ে দিলাম, কেন ওর মধ্যে আমি আর জল দেবো না, তাই এই সময়তেই আমি জলটা দিয়ে ভালো করে কিন্তু সসগুলোকে মিশিয়ে নেব। এবার দেখো এদিকে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি, টমেটো কুচি কেটে রেখেছিলাম। এদিকে দেখো সয়াবিনের জলটাও আমি ঝেড়ে রেখেছি। এবার ওই যে বাটারটা বানিয়েছিলাম সেই বাটারটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, রসুন আদা লঙ্কা যে পেস্টটা বানিয়েছি তার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার দেখো কিছুটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমার এতে গোলমরিচটা দেওয়া হয়নি, তোমরা চাইলে গোলমরিচটাও দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম, একটু পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেখো সব কিছুকে ভালো করে একবারে মিশিয়ে একটা খুব বেশি মোটা না খুব বেশি পাতলা না, একটা ঘন বাটার বানিয়ে নিতে হবে, যাতে সয়াবিনের কোটটা খুব ভালো করে হয় পকোড়াগুলো ভাজার সময়। তো দেখো মোটামুটি আমার কোটটা বানানো হয়ে গেছে। এবার আমি যে সয়াবিনের যে জলটা ঝেড়ে রেখেছিলাম সেই জল ঝেড়ে কোটটা বাটারটার মধ্যে দিয়ে দিলাম। আর কোটটা আরও স্মুথ হওয়ার জন্য একটু সামান্য পরিমাণে সাদা তেলও দিয়ে দিলাম। দিয়ে দেখো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এইভাবে কিন্তু আলাদা আলাদা করে ছেড়ে দিতে হবে, গায়ে গায়ে দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে, তাই এইভাবে ছেড়ে দিতে হবে যাতে একটার সঙ্গে একটা গায়ে না লাগে, এভাবে ঠিক দিয়ে দিতে হবে।
তো দেখো আমি এবার সব কটাকে ভেজে তুলে নিয়েছি। এইভাবেই কিন্তু করতে হবে, খুব বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে যাবে, খুব বেশি কড়াও না আমরা একদম নরমও না, এইভাবে ভাজতে হবে। তো দেখো ওই তেলের মধ্যেই আমি সামান্য রসুন কুচি থেতো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা যেগুলো ছিল একসাথে কোচানো সেগুলোও দিয়ে দিলাম। আমি একদম কুচিয়ে দিলাম, তোমরা চাইলে একটু বড় বড় করেও দিতে পারো। এবার যে সসটা দেখো রেখেছিলাম সেই সসটাও দিয়ে দিলাম, কারণ এই সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তাই 2 মিনিট ভেজেই আমি সসটাও দিয়ে দিলাম। আমি কিন্তু একদম ড্রাইটা বানাবো, একটুও কিন্তু জল দেবো না। তোমরা যদি গ্রেভি চাও তাহলে একটু জল দিতে পারো। তো দেখো সসটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনের যে পকোড়াগুলো বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে টস করে নেবো। নিয়ে নিলেই একদম কিন্তু রেডি, টেস্টি টেস্টি খুব সুন্দর একটা রেসিপি, চটজলদি হয়ে যাবে। যারা চিকেন খেতে পছন্দ করো না বা খাও না, তারা এইভাবেও যদি সয়াবিনটা বানিয়ে খাও তাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা এভাবে দিই, কারণ যে কর্নফ্লাওয়ার যদি জলে গুলে দেয় তাহলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এইভাবে দিলে কিন্তু চিলির কালারটা খুব সুন্দর আসে, তাই আমি কিন্তু এভাবে দিই। তোমরা চাইলে জলে গুলেও দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে আমি একটু ধনে পাতাও কুচি দিয়ে দিলাম, ব্যাস এতে আর তেমন কিছু দেওয়ার নেই। এবার আমি তোমাদের সার্ভ করেও দেখাবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় একটা রেসিপি তৈরি হয়ে গেল। অবশ্যই এটা তোমরা ট্রাই করো, গরম গরম রুটি, ফ্রায়েড রাইস, পোলাও দিয়েও খেতে পারো। তো যে যেমন খাবে। তোমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ অনুরোধ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাও আর একটা কমেন্টে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো দেখো কত সুন্দর একটা লোভনীয় রেসিপি হয়ে গেল চটজলদি। তো একবার হলেও বাড়িতে বানাও please. Thank you so much.